হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ অটোতে বসেও পড়েছি। আমার দিদিমা, আমি, আমার মা, ভাইঝি, বোনঝি সব একসঙ্গে মিলে বেরিয়ে পড়েছি। তোমার বোনঝি খুব রেগেই যাচ্ছিলো, কারণ ওর সঙ্গে আমি সবসময় ঝগড়া করি। তো রাগ করতে করতে আমরা ফাইনালি বাবার কাছে পৌঁছে গেলাম। তো দেখতেই পাচ্ছ এটা কোথায় বলো তো, এটা হচ্ছে জয়রামপুর। এর আগে যখন বাবার মাথায় সবাই জল ঢালতে আসে সেই সময় প্রচুর প্রচুর ভিড় হয়। তো সোমবার আর শুক্রবার, আমরা শুক্রবার এসেছিলাম, ঠিক আছে। তো এদিকে বাবার পুকুরে একটু চলে গেলাম, গিয়ে একটু হালকা করে মাথায় জল দিয়ে নিলাম, কারণ আমি বাড়ি থেকে স্নান করে এসেছি সেই জন্য। তো শুদ্ধ হয়েই বাবার মন্দিরে প্রবেশ করলাম। তো এদিকে আমার বোনঝিকে বলছি একটু আমাকে ক্যামেরাটা ধরে দে, ও ক্যামেরাটা ধরে দিয়েছিলো। তো তারপরে এদিকে ঠাকুরমশাই দেখো পুজো করছে, ফার্স্ট পুজো আমাদেরই হচ্ছিলো। তো অন্য সময় বাবাকে একদমই দেখা যায় না, তো এখন ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম বাবাকে। তো তারপরে দেখো আমার মাকে বললাম পুজো হয়ে যেতে মোমবাতিটা জ্বালিয়ে দিতে, মা মোমবাতি জ্বালিয়ে দিচ্ছিলো আর আমিও মোমবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছিলাম। তো মোমবাতি জ্বালিয়ে দিয়ে তারপর চলে গেলাম পায়রাগুলোর সঙ্গে একটু ভিডিও বানাতে। তো পায়রাগুলোকে চাল দিচ্ছিলাম, ওরা সব পায়রা একসঙ্গে নিচে নামে এসেছিলো। সত্যি এত ভালো লাগছিলো কি আর বলবো। তো তারপরে এগুলো মজা করে তারপর এদিকে চলে আসলাম। দেখো এদিকে একটা বাবার মূর্তি করা আছে খুব সুন্দর। তারপর বাড়ি থেকে লুচি আর আলুর দম করে নিয়ে গেছিলাম, সেগুলো একটুখানি করে অল্প অল্প করে সবাই মিলে খাওয়া দাওয়া হলো। তারপর বাবাকে বলছিলাম, বাবা আমরা আসছি, সবাইকে খুব খুব ভালো রেখো আর তুমিও ভালো থেকো। তো বলে ফাইনালি ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপর রাস্তাতে খুব খিদে পাচ্ছিলো, ঠিক আছে, তাই জন্য আমরা একটু কেক খেয়ে নিলাম। খেয়ে নিয়ে একসঙ্গে আমার দিদিমা সবাই আমার একসঙ্গে গল্প করতে করতে বাড়ি চলে এলাম। হর হর মহাদেব, টাটা, সবাই ভালো থেকো।